হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি Orange Premium থেকে আপনাদের সাথে কিছু প্রোডাক্টে স্পেশাল ডিসকাউন্ট ঈদ উপলক্ষে দিচ্ছে, আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করব। যেমন M14, এটা মার্কেট প্রাইস আছে 16,000 টাকা, আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট 3,000 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিলে পাবেন 12,999 টাকা। এরপরে এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনারা এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওইটা অরেঞ্জ প্রিমিয়ামে চলে আসবেন আমাদের জন্য। রেডমির মাঝে আছে আমাদের কাছে 14C, 14C 5G, ওটা মার্কেট ভ্যালু আছে প্রায় 22-23 হাজারের উপরে আছে। আমরা ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা 17,500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু অরেঞ্জ প্রিমিয়ামে আসলেই এই ডিসকাউন্টটা পাবেন। Orange Premium Karimullah মার্কেটে চলে আসবেন। 14C 5G নিতে হলে তো 128 জিবি আপনি ওটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা, অ্যাভেলেবেল আছে আপনার। হ্যালো গাইস, আমাদের মাঝে আছে ভিভো V50 8/256 GB যেটা, ওইটা আপনার মার্কেট ভ্যালু হলো 23,000, সরি, 63,000 থেকে 65,000। আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা 50,000 দিতেছি। শুধু অরেঞ্জ প্রিমিয়ামে আসলেই আপনারা ওটা পাবেন 50,000 টাকায় V50। বুঝতেছেন এটা কি অফার, মানে ঈদ অফার। অরেঞ্জ প্রিমিয়ামে আসলে এটা পাবেন। আমাদের কাছে আছে Honor 200 Lite 8/256 GB, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 27,000 টাকা। ওটা মার্কেট ভ্যালু আছে 29,000 থেকে 30,000 টাকা বা 30,000-এর উপরে আছে। আমরা ওটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 27,000 টাকা। অরেঞ্জ প্রিমিয়ামে আসলে ওইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু Orange Premium. Hello guys, আমাদের কাছে আছে মোটো G85 5G যেটা, ওটা দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128 আছে আর 12/256 আছে। আমাদের কাছ থেকে যেটাই নিতে চাচ্ছেন আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। যদি 8/128 জিবিটা নিতে চান এটা পড়বে মাত্র 24,000 টাকা, আর 12/256 জিবিটা নিতে চাইলে মাত্র 27,500 টাকা পড়বে। বাট মার্কেট ভ্যালু এগুলো অনেক বেশি আছে, 3-4 হাজার টাকা কম আছে। আমাদের শপে আসলে আপনারা এগুলো পাবেন। 5G set আছে মোটো G85 available আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে। ট্যাব M10, ওইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 9,000 টাকা। এই ঈদে স্পেশাল এডিশনে স্পেশাল এড, স্পেশাল অফার আপনারা নিতে চাইলে এখনই চলে আসুন M10 tab orange প্রিমিয়ামে, করিমুল্লাহ মার্কেট, সি ব্লক, নতুন বিল্ডিং। আপনার এরপরে এটা সিম ইউজ করা যায়, সিম ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েডের মতো সবকিছু ইউজ করতে পারবেন, বাচ্চারা সবকিছু এটা।
সিম ইউজ করা যায়।
দেখো গাইজ, মোটো G05, অনেকে আছে স্বল্প বাজেট কম চাচ্ছেন যে কম প্রাইসের মাঝে ভালো মোবাইল, তাই আমরা নিয়ে আসছি মোটো G05। ওটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 11,000 টাকা। 11,000 টাকায় এটা নিয়ে যেতে পারেন, 4 জিবি, 64 জিবি র্যাম রম। এরপরে আমাদের করিমুল্লাহ মার্কেটে আসলেই তিনতলা নতুন বিল্ডিং, যে তিনতলা আছে তিনতলা চলে আসতে পারবেন, সি ব্লক, সি 133 নম্বর শপ, চলে আসতে পারেন অরেঞ্জ মোবাইলে, করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট।